সুভদ্রা মা কি তোরা আই আহি আহি আহি
প্রভাকর পণ্ডিত সাম্মানিক উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। শুভ রথযাত্রা কি।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দুজনে দেখতেই পাচ্ছ বিকাল বিকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছি আর পাঁচলা মোড়ে দাঁড়িয়ে আছি। আর আজকে হচ্ছে উল্টো রথ, উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর কতটা কথা শুনতে পাচ্ছ জানি না হাই রোডের মাঝখানে। আর এখন আমরা বধূদের জন্য অপেক্ষা করছি, তো চলো বধূরা আসুক, তারপরে দেখাচ্ছে।
এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ক্লিপ ধরে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে।
এই যে এখন আমরা সবাই মিলে অটোতে উঠে গেছি, চলো রানিহাটি গিয়ে
মাসি বাড়ি যাবে প্রভু জগন্নাথ, ভক্তজন মুখে বলে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো রানিহাটি গিয়ে একসাথে হবে।
মাসি বাড়ি যাবে প্রভু জগন্নাথ, ভক্তজন মুখে বলে জয় জগন্নাথ।
এখন যা পাবলিকে হচ্ছে।
রশি ধরে মারে টান, প্রভু আমার এগিয়ে যান। রশি ধরে মারে টান, প্রভু আমার এগিয়ে যান। তার চরণে ভক্তরা সব করে প্রণিপাত, করে প্রণিপাত।
গোপাল সতী সতী গাইয়া কোটি কোটি পাল আগে সে যাই রে মধু।
হাওড়া জেলার সবথেকে বড় রথযাত্রা হলো রানিহাটির রথযাত্রা। রানিহাটির গৌরী আশ্রম থেকে এই রথটা বের করা হয়। তো এই দেখতেই পাচ্ছ লোকের ভিড়টা। আর এইখানের মেন বিশেষত্ব হচ্ছে ছৌ নাচ, সাঁওতালি নাচ, যেগুলো আগে দেখা যেত, এখন আর সেগুলো দেখাই যায় না। কিন্তু এই রথের মাধ্যমে অনেক মানুষ এইগুলো দেখতে পায়, সেইগুলোই অনুভূতি বা আনন্দ নেওয়ার জন্য এত লোকের ভিড় হয়। আমাদের রথ দেখা তো কমপ্লিট হলো, তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর রথে কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু কিছু ভিডিও ক্লিপ কিন্তু তোমাদের দাদাভাই লম্বে করে দিয়েছিল, সেগুলো আমি শর্টে আপলোড করেছি, তোমরা চাইলে একটু চেক আউট করে নিতে পারো। ওখানে অনেক কিছু ছৌ নাচ, সাঁওতালি নাচ, আরও অনেক কিছু ছিল, সেগুলো আমি বলে বোঝাতে পারবো না। তো রথ পানিয়ারার দিক থেকে রানিহাটির দিকে আসছে আর কি, মাসির বাড়ি থেকে আসছে। আর এখানে আমাদের মা পি রিলসের জন্য একটা শর্ট ভিডিও করে দিতে বলেছি, দিয়েছে ব্লগের জন্য ভিডিও করে, বলে বোঝাতে পারবো না আমাদের ক্যামেরাম্যানগুলো কী রকম। তো এখন আমরা যাচ্ছি যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানেই। আর এখানে বাউল গান মানে হচ্ছিল, তো চলো দিদিভাইয়ের গলার গানটাই শুনে নাও।
প্রাণ ভরে ডাকো তারে তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 চল।
তোরা আয় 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 কৃষ্ণ বলে দুই বাহু তুলে নাচো রে এই আসরে আমার। সবাই মিলে তালে তালে হোক। হরি নাম ছাড়া আর গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই, হরি বল হরি বল হরি বল। দেবী রুবি দাস বলছে হরি নাম ছাড়া আর গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। কে আনিল রে আহা কোথায় ছিল রে রামাকা হরি না, রামাকা কৃষ্ণ না, মধুমাখা হরি না।
সম্পাদক শ্রী প্রভাকর পণ্ডিত সাম্মানিক উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। সংঘ নামাঙ্কিত ব্যাচ, সংঘ নামাঙ্কিত ব্যাচ, ব্যাচটা পরিয়ে দিন। সংঘ নামাঙ্কিত ব্যাচ হাতে তুলে দিলাম পুষ্প অর্ঘ্য, পুষ্প অর্ঘ্য আমরা অর্পণ করছি। সঙ্গে নাবঘরা গৌরী আশ্রমের নামাঙ্কিত স্মৃতিস্মারক। এই সুন্দর মুহূর্ত আমরা সকলে মিলে দর্শন করলাম। একবার সকলের কণ্ঠে জয়ধ্বনি, ভারত মাতা কি। এরপর মঞ্চে আলোকোজ্জ্বল উপস্থিতি।
ভবের মাঝে অমৃত সমান, আমার গৌর মিলাইল হরি নামে পেল হরি, আমার নিতাই মিলেছে হরি।
জয় জয় শুভ রথযাত্রা কি। এই প্রত্যয় আমাদের সকলের।
বিজয় আমি হব না, বিজয় প্রভু দেখব না, দেহ মোর ভাসিয়ে দেব প্রেম যমুনার জলে। জোরে শালিক, এই জোরে শালিক দেখা সকালে বিকালে পেছনে ঘুরে কপাল বন্ধ সঙ্গে রাই বলে জোরে শালিক দেখা গেল সকালে বিকালে, আরে পেছনে ঘুরে কপাল বন্ধ সঙ্গে রাই বলে। আহা, একটু সকলে মিলে দুই বাহু তুলে তালে তালে দুই চোখে দেখলে আমার স্বপ্ন সত্যি হয়, এক চোখ দেখবো না দেবা দেখলে কি আর বলা, এক চোখ দেখবো না দেবা দেখলে কি আর বলা। এই দেহ মোর ভাসিয়ে দেব প্রেম যমুনার জলে।
রানিহাটি রথের মেলা থেকে ঘুরে এসে তো পাঁচলাই আমরা এসে আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি। এখন বাড়ির জন্য নিয়ে যাব বিরিয়ানি। তো বিরিয়ানি বসে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দোকানে এত পরিমাণে ভিড় হয়েছে যে বসে খেলাম না। আর ওই ভিড়ের মধ্যে বসে খাওয়াটা একটা ভালো লাগে না। তারপর এখানে ছোটোবেলায় স্কুলের পুরাতন বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে আশীর্বাদ বিরিয়ানি থেকে আমরা বিরিয়ানি নিচ্ছি। আর এখানে তোমাদের দাদাভাই আর শ্যাম গেছে বিরিয়ানি আনতে। শ্যাম শ্যামেদের নেবে, আর তোমার দাদাভাই আমাদের বাড়ির সবাইয়ের জন্য বিরিয়ানি আর এগরোল নেবে এই দোকান থেকে। তো লাইনটা দেখো আর ভিড়টা দেখো, এগরোলের জন্য প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আর ওকেশানে ভিড় হবে না এটা তো আর হতে পারে না। তো চলো এই সব কিছু নিয়ে কেনাকাটা করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে বিরিয়ানি খেয়ে ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো মানে রথযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা বিরিয়ানি লাভার আছো তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার তো বিরিয়ানি মানে আর কিছু চাই না, কিন্তু খাবো খাবো করি কিন্তু খেতে পারি না এক প্লেট বিরিয়ানি। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.